এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন, বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন। এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন, বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন। যাব রে মন সবই ছাড়ি, কবর হবে আপন বাড়ি। যাব রে মন সবই ছাড়ি, কবর হবে আপন বাড়ি। বিদায় বেলা যাবে না তো সঙ্গে আপন জন। এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন, বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন। এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন। কবরের সামান আমার হয়নি জমা কিছু, ছুটেছি দিনে রাতে এই দুনিয়ার পিছু। কবরের সামান আমার হয়নি জমা কিছু, ছুটেছি দিনে রাতে এই দুনিয়ার পিছু। মুনকার নেকিরে বলবে যখন ডাকি রে, মুনকার নেকিরে বলবে যখন ডাকি রে, তিন প্রশ্নের জবাব দিতে করব কি তখন? এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন, বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন। এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন, বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন। যাব রে মন সবই ছাড়ি, কবর হবে আপন বাড়ি। যাব রে মন সবই ছাড়ি, কবর হবে আপন বাড়ি। বিদায় বেলা যাবে না তো সঙ্গে আপন জন। এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন, বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন। এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন। জাহান্নামের গরম তাপে কেমনে দেব ঝাঁপ, মাফ করে দাও দয়াময় আমার যত পাপ। জাহান্নামের গরম তাপে কেমনে দেব ঝাঁপ, মাফ করে দাও দয়াময় আমার যত পাপ। কঠিন হাসরের মাঠে পুলসিরাতের ঘাটে, কঠিন হাসরের মাঠে পুলসিরাতের ঘাটে, দয়া করো আসবে যখন সেই সে কঠিন ক্ষণ। এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন, বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন, এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন। বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন, যাব রে মন সবই ছাড়ি, কবর হবে আপন বাড়ি। যাব রে মন সবই ছাড়ি, কবর হবে আপন বাড়ি। বিদায় বেলা যাবে না তো সঙ্গে আপন জন। এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন। বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন, এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন। বাড়ি গাড়ি টাকা কড়ি জমা যত ধন, এ ধরাতে আপন বলে নাই রে কিছু মন।